Good morning না ব্যাড মর্নিং কি বলবো জানি না। DVC জল ছাড়া জলে আমাদের উদয়নারায়ণপুরের রাস্তার এই অবস্থা। বন্যা বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে উদয়নারায়ণপুর এরিয়াতে। এই দেখো আমি বাজার যাচ্ছি বন্যার জলের মধ্যে দিয়ে। ভালোই জলের রেস রয়েছে এখানে। উত্তর উত্তর এই জল বৃদ্ধি পাবে। DVC যে বিপুল পরিমাণ জল ছেড়েছে, সেই বিপুল পরিমাণ জলের ছাড়ার ফলে দামোদর উপত্যকা এলাকায় এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি দেখছি যদি কিছু বাজারে গিয়ে কিছু পাওয়া যায় তাহলে কিছু জিনিস বাজার করব। এই অবস্থায় এখন রয়েছে। এই দেখো কতটা জল, কতটা জলের মধ্যে দিয়ে আমি বাজারের দিকে এগোনোর চেষ্টা করছি। এই হচ্ছে উদয়নারায়ণপুর, সামনেই পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের সামনের অবস্থা, প্রায় এক কোমর জল এখানে। বাস স্ট্যান্ডের দোকানপত্র সব প্রায় জলের তলায়। লোক কিভাবে যাতায়াত করছে, ভয়াবহ পরিস্থিতি। এই দেখো কি অবস্থা মেন বাজারের রাস্তায়। এই হচ্ছে কানা নদী, আমাদের কানা দামোদর। কানা দামোদরের জলের অবস্থা দেখো, কানা দামোদরের ওপর দিয়ে জল কিভাবে ভর্তি হয়ে ব্রিজের ওপরে ওভারফ্লো হয়ে যাচ্ছে। ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে উদয়নারায়ণপুর বাজার চত্বর এলাকায়। রাস্তার ওপরে এইভাবে জল। এই যে ফেরত যাওয়ার সময় দেখাচ্ছি কানা নদীর অবস্থা, মানে কানা দামোদর।
পুরো ভর্তি কানা দামোদর, যে পরিমাণে জল পাস হচ্ছে, উত্তর উত্তর এই পরিস্থিতি আরো ভয়ঙ্কর হবে, আরো ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে। আমি কিছু বাজার, কাঁচা সবজি কিছু হয়ে নিয়ে আসছি। কিভাবে লোকজন এখানে আছে দেখুন, কিভাবে জল ঢুকছে দেখুন। আমার বাড়ি যাওয়ার রাস্তা সম্পূর্ণ জলের তলায়। 2-3 দিন ঘরবন্দি থাকতে হবে, যতক্ষণ না এই জল ক্লিয়ার হয় বা কমে ততদিন আমাকে ঘরের ভেতরেই থাকতে হবে। তাই আজকেই একটু বেরোনোর সুযোগ পেয়েছিলাম। কি অবস্থা দেখুন, কি অবস্থা, কত জল বেড়ে গেল। আমি যখন এসেছিলাম অনেক কম জল ছিল। দোকানের ভেতরে সব জল ঢুকে যাচ্ছে। একটা নিম্নচাপ আর ঝাড়খণ্ডে বৃষ্টি, তার জেরে DVC যে বিপুল পরিমাণ জল ছেড়েছে, সেই জল এটা দিয়েই পাস হচ্ছে। দেখুন লোক কিভাবে যাতায়াত করছে এখানে, এখানে জলের স্রোতটা কিরকম। মা আসবেন, তাই মায়ের আরাধনার জন্য প্যান্ডেল তৈরি হচ্ছে। তার আগেই এরকম বন্যা পরিস্থিতি সমাজের সমস্ত স্তরে আর্থসামাজিক পরিকাঠামোর উপর একটা বড় ইম্প্যাক্ট ফেলবে। দেখালাম তোমাদেরকে বন্যা পরিস্থিতি, ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে। সেই বন্যা পরিস্থিতির মধ্যে আমি 2-3 দিন হয়তো গৃহবন্দী থাকবো। বাড়ির কি অবস্থা সেটাও দেখাবো। এখনো যদিও এখানে জল আসেনি, তবে এখানে প্রায় 3-4 ফুট হাইটের জল হয়ে যাবে আর কয়েকদিনের মধ্যেই।
এইদিকেও জল ঢোকা আরম্ভ হয়ে গেছে। আমার ঘরের রাস্তায় এখন এইরকম জল চলে এসছে পুরোটাই। জলের মধ্যে দিয়ে আমাকে আমার ঘরে প্রবেশ করতে হবে। জল আস্তে আস্তে আসছে চারদিক থেকে, এখনো ঘরের ভেতরে আসেনি। এরপরে আমার ঘরের আন্ডারগ্রাউন্ডে যে বেসমেন্টটা করা আছে ওটা পুরো জলে ভর্তি হয়ে যাবে। দেখতে পেলে তোমরা কীরকম পরিস্থিতি। পরবর্তী ক্ষেত্রে আরও পরিস্থিতি কেমন হয় সেগুলোকেও দেখাবো।
যে পরিস্থিতি দেখতে পাচ্ছ এইগুলো DVC ছাড়া জলের ফল। প্রচণ্ড নিম্নচাপ, সেইখানে ঝাড়খণ্ডে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টি হওয়ার দরুন DVC বিপুল পরিমাণ জল ছেড়েছিল। সেই ছাড়ার ফলে আমরা উদয়নারায়ণপুর এলাকাবাসীরা বন্যা কবলিত। আমি আমার বাড়ির ছাদে দাঁড়িয়ে শ্যুটটা করছি। এই পেছনে আমার পুরোটা যে দেখতে পাচ্ছ সেই পুরো জিনিসটা জলের তলায়, পুরো জিনিসটা ধান ছিল, সবুজ ভর্তি ছিল, আর এখন শুধু জল আর জল। জানি না এই ভয়াবহতা কবে কাটবে, কিভাবে আবার স্বাভাবিক জীবনে আমরা ফিরবো। আশা করছি যে খুব তাড়াতাড়ি এই জলটা নেমে যাক আর আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারি। জলবন্দি হয়ে রয়েছি, জলবন্দি হয়েই এই ভিডিওটা বানাচ্ছি। প্রচণ্ড চিন্তা তো হচ্ছেই, এত জল, এর পরেও যদি আর জল বাড়ে তাহলে কিন্তু আমাদের পক্ষে একটু অসুবিধাই হবে। দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি যে পুরো জলের তলায়, পুরো মাঠ ঘাট সব জলের তলায়, বড় বড় গাছগুলোর অর্ধেকের বেশি ডুবে গেছে। আমার <clears throat> বাড়ির যে প্রাচীর, সেই প্রাচীরও যে মেন গেট, সেই মেন গেটও প্রায় ডুবে গেছে। এই হচ্ছে প্রাচীর, প্রাচীরটা প্রায় ডুবে গেছে। আমার ঘরের সামনে প্রায় এক মানুষের কাছাকাছি জল হয়ে আছে। ওয়েদার ভালো, এখনও পর্যন্ত ইলেকট্রিক সার্ভিস ভালোই আছে, কোনো অসুবিধা হয়নি, কিন্তু এই জলের জন্য অসুবিধা। আমরা এখন 2-3 দিন বেরোতে পারবো না কোথাও, বাড়ি ছাড়া কোথাও বেরোতে পারবো না। বন্যার সবথেকে ভয়ঙ্কর রূপটা হবে এর পরে, বন্যার যে আফটার এফেক্ট, এই আফটার এফেক্টটা কিন্তু খুবই মারাত্মক হয়। মানে এই জলটা যতক্ষণ আসছে, এরপরে স্ট্যাগ হবে, এরপরে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে অনেক ধরনের মানে বিপত্তি দেখা যায়, অনেক কিছু বিষাক্ত জীবজন্তু ঘরের ভেতরে বাসা বাঁধতে পারে। ঘরের যে জিনিসপত্র বা এই যে জলটা আস্তে আস্তে কালো হয়ে যাবে, পচে যাবে এবং প্রচণ্ড দুর্গন্ধ থাকে, সেখান থেকে জীবাণু সংক্রমণও হতে পারে। এগুলো নিয়ে আমরা খুবই চিন্তিত হয়ে আছি। দেখা যাক, আশা করি খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো ওভারকাম হয়ে গেলে তাহলে আমাদের পক্ষে আরও ভালো হবে। পুরো আমরা উদয়নারায়ণপুর এলাকাবাসী যারা নিচু জায়গায় একটু থাকি, তাদের ক্ষেত্রে যেহেতু দামোদরের পাড়ে বসবাস করি, এই চিন্তাটা তো আমাদের থাকবেই। ওই দিকে দামোদর নদী গেছে, দামোদর নদ অ্যাকচুয়ালি, দামোদর নদ গেছে, সেই তারই ছাড়া জলে বর্ষাকালে প্রায়শই আমাদের এই এলাকায় এই বন্যার প্রকোপটা দেখা যায়। দেখো, গবাদি পশু বাড়ির ছাদে আশ্রয় নিয়েছে, বাছুর ছাগল লোক ছাদে নিয়ে চলে এসছে, কেন নিচে পুরো জল ভর্তি, প্রায় ঘরের একতলা সমান জল হয়ে গেছে। এখন বিকেল প্রায় 5:30 বাজে, এরকম অবস্থা সারা রাতে। দেখা যাক জল আর বাড়ে কি না। সূত্র মারফত বা ইন্টারনেট থেকে যে খবরটা পাচ্ছি, জল ছাড়ার পরিমাণ অনেক কমিয়ে দিয়েছে। যদি জল ছাড়ার পরিমাণ ধাপে ধাপে কমাতে থাকে তাহলে এই জলটা আশা করি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তবে 2-3 দিন তো লাগবেই। চিন্তার কোনো কারণ নেই, কারণ 2-3 দিন বা এক সপ্তাহের মতো বাজার দোকান এগুলো মজুত করেই রেখেছি।
হোপ তাড়াতাড়ি খুব ভালো হয়ে যাক, এই চিন্তাটাই করি। সবাই একটু প্রে করো যাতে সবাই সুস্থ থাকে, এই বন্যাতে বিশাল বিপুল পরিমাণ ক্ষতি যেন কারো না হয়। সবথেকে বেশি ক্ষতি হয় আমাদের এখানে কৃষকদের। পুরো ফলন্ত ধান ছিল এইসব জমিতে, এই সব ধান এখন মাটির মানে জলের তলায় চলে গেছে। দীর্ঘদিন জলের তলায় থাকলে ধান হয়তো আর বাঁচবে না বা ধানের বিপুল ক্ষতি হয়ে যাবে আমাদের ফসলের। কৃষক ভাই বন্ধুদের জন্য বা বড় যারা আছে তাদের জন্য খুবই দুঃখ লাগে এই ধরনের অবাঞ্ছিত ক্ষতি হয়ে যাওয়ার জন্য। হোপ সবাই এই ক্ষতিগুলো রিকভার করে আবার নতুনভাবে ফিরে আসবো। দেখো কি কি অবস্থায় জল আছে, পুরো একতলাটা ডুবে গেছে আমাদের, পুরো প্রাচীরের সমান সমান জল। জল যদি আর না বাড়ে ঠিক আছে, কিন্তু বাড়লে খুবই অসুবিধা হবে।